আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমরা তো হলিডেতে গিয়েছিলাম, সেটার ফার্স্ট পার্ট শেয়ার করেছিলাম। কোথায় গিয়েছিলাম সেটা বলিনি, আজকে বলে দিচ্ছি। আমরা Newcastle গিয়েছিলাম আমাদের হলিডেতে। তো আমরা এখন Newcastle পৌঁছে গিয়েছি, আগের ব্লগেও শেয়ার করেছি। Newcastle সিটি সেন্টারের ভিতরে ট্রাভেলার্স যেই হোটেল, সেখানে আমাদের হোটেল বুক নেওয়া হয়েছিল। তো এখন আমরা যাচ্ছি সেখানে হোটেলে। হোটেলে আমাদের এন্ট্রি টাইম ছিল 3 o'clock, মানে দুপুর 3টায়। তো আমরা যেহেতু আর্লি গিয়ে পৌঁছে গিয়েছি, লুটন থেকে আমরা রওনা হয়েছিলাম ভোরবেলায়। তো আমাদের যে পৌঁছাতে পৌঁছাতে 10:30 বেজে গিয়েছিল সকাল। আমরা একবার সার্ভিসে ব্রেক নিয়েছিলাম। তো এখন আমরা হোটেলে যেহেতু এন্ট্রি হতে পারবো না, আমরা হোটেলের আশেপাশেই একটা ছোট লেক আছে, সেখানে একটু ঘুরে বেড়াবো, সিটিটা একটু দেখব। যদিও আমরা অনেক ক্লান্ত, সারা রাতের অঘুমা, আমি এবং আসফি দুজনই। তো এর মধ্যে যতটুকু ঘুরতে পারি একটু ঘুরে দেখে তারপর হোটেলে এন্ট্রি হব, সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব।
আমরা তো অনেক আগে চলে আসছি, 10টা 10:30টার দিকে আমরা আসছি। তো এখন আমাদের হোটেলে এন্ট্রি 3 o'clock-এ, 12টায় ওরা ঢুকতে দিবে না, ওরা ক্লিন করবে দেন ঢুকতে দিবে। তো এখন আমরা এক জায়গায় কার পার্ক করে নিয়েছি, কার পার্ক করে এখন যাচ্ছি। আমাদের হোটেলের পাশে একটা লেক আছে আর কি, সেই লেকে যাচ্ছি। তো এই জায়গাটা এখন এতটা সময় কি করব, এতক্ষণে 12টাও বাজে না, 11:40 বাজে, 11:40 বাজে। তো এখন আমরা একটু ওই লেকে যাচ্ছি, আমাদের হোটেলের পাশে। আমরা ট্রাভেল যেটা সেটাতে আমরা আমাদের হোটেল নিয়েছি। এখন আমরা যাচ্ছি, কারটা পার্ক করে নিয়ে এখন যাচ্ছি। তো চলুন আপনারা আমাদের সাথে ঘুরে আসি। এই যে একটা বিচ না, এটা একটা লেক, বাট এটা তো কোনো একটা নদী, এটার নাম কি সেটা আমরা জানি না, কেবলমাত্র আমরা আসলাম। আর এখানে আস্তে আস্তে যা দেখলাম, অনেক পুরাতন ঐতিহ্য আছে, এগুলা ওরা ধরে রাখার জন্য চেষ্টা করেছে। সুন্দর না আসবি? এখন আরাম লাগতেছে চোখ? ইচি করতেছো কেন? ইচি করতেছো কেন? এটা অনেকটা ইয়ের মতো না, পোর্টসমাউথের মতো না? এই জায়গাটা পোর্টসমাউথ বিচের মতো। আমরা ওই ব্রিজের উপর দিয়ে আমরা আসছি, এই যে ব্রিজটা, এটা।
এই জায়গাটা অনেকটা স্কটল্যান্ডের মতো না? গ্লাসগোর মতো স্কটল্যান্ডের। শান্ত নদী। এখানে আবার বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড আছে, এই যে রাইড আছে, বাচ্চারা এখানে আসলে খেলতে পারবে। মোট কথা আমার কাছে এই সিটিটা ভালো লাগছে। এখানে যখন শুরুতেই ঢুকলাম সিটির ভিতরে, তখনই আমার ভালো লাগছে। আর এটা তো সেন্টার না, এটা সিটি সেন্টার না, বাট আমার কাছে ভাল লাগছে, খুবই ভাল লাগছে আমার কাছে। কেবল তো আসলাম, ঘুরে তো দেখি নাই এখনো, যতটুকুই দেখেছি আমার কাছে ভালো লাগছে। আর আমার চেহারার বিধ্বস্ত অবস্থা, কারণ ঘুম ছাড়া সারা রাত ঘুমাইনি। ভোরে তো, ভোর বলতে কি 4টা তো এখন, উইন্টারের সময় 4টা তো রাত, এখন সামার হওয়াতে 4টা সময় আলো ফুটে, যেহেতু রাত ছোট দিন বড় সামারে। এই যে। তো ঠিক আছে, ঘুরে ঘুরে দেখি। আর আমাদের তো 3টায় এন্ট্রি হোটেলে, আমাদের হোটেলের পাশেই কিন্তু এটা, ওই যে হোটেল আমাদের, এই বিল্ডিংয়ের পরেরটাই আমাদের হোটেল, ওই যে ট্রাভেল, ওই যে আমাদের হোটেল, ওই যে পাশেই ট্রাভেলস, ওইটাই আমার হোটেল। আমরা ওইখানে উঠেছি। আমরা ভাবছিলাম যে 12টায় এন্ট্রি, আমরা হোটেলে এন্ট্রি করে ফ্রেশ হয়ে হেভি একটা ব্রেকফাস্ট করে দেন একটা ঘুম দিব। তারপরে আমরা 3টার দিকে উঠে লাঞ্চ করে ঘোরার জন্য বের হব, বাট কোনোটাই হলো না। ঘুম ঘুম এবং ক্লান্তি নিয়ে আশেপাশে হোটেলে একটু ঘুরে দেখতেছি।
না, এটা মুভিং করে দেখো, নড়ে।
তাই?
হ্যাঁ, এই যে।
ইয়েস, ইয়েস, হ্যাঁ। ও, এটা ক্যামেরায় বোঝা যায় কিনা জানি না। এই যে ব্রিজটা কিন্তু মুভ করে, ওই যে মুভ করে কারণ আছে, ওই যে ওইখানে ইয়ে আছে তো, দেখা যাচ্ছে ওই যে এটা।
সুইচে কিছু করতেছে, হ্যাঁ।
না না, ওই যে ইয়েই তো আছে রাউন্ড ইয়ে করার, এই যে বোঝাই যাচ্ছে ওই যে
উপরের দিকে উঠছে।
হোপফুলি এটা লন্ডন ব্রিজের মতো, তাই না? টাওয়ার ব্রিজের মতো, টাওয়ার ব্রিজ যেমন দুই ভাগ হয়। এই যে আমি বুঝতেছি এটা নড়তেছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, আমি একটু ওই পাশ থেকে দেখাইলে বুঝতে পারবেন। আমি যাই আগে, এখন আমি ক্যামেরাটা ধরলাম, দেখেন বুঝতে পারেন কি না, ব্রিজটা কিন্তু মুভ করছে।
নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা যে মুভ করছে, খালি চোখে বোঝা যায় এটা মুভ করছে। তো আমরা একটু ঘুরে দেখি, অনেকে এটা ভিডিও করতেছে, এত বড় ব্রিজ মুভ করতেছে, এই যেটা মুভ করছে।
তাহলে হাঁটা রাস্তা
হাঁটার রাস্তা ছিল ওটা উঠাই ফেলছে, এই যে হাঁটার রাস্তা এদিক দিয়ে ছিল এটা ব্লক করে উঠাই ফেলছে। I think কারও হয়তো যে গাড়ি আসারও রাস্তা আছে, এই লন্ডন ব্রিজের মতোই কোনো কিছু একটা হয়তো যাবে, উঠাই দিছে। এই যে এই ব্রিজের এই যে দুই পাশে কিন্তু কার চলাচলের ইয়ে আছে, ওয়ে আছে, এই যে রাস্তা এগুলা বন্ধ, আর এই যে উপরেও কিন্তু ইয়ে আছে, নিশ্চয়ই কিছু বড় শিপ টিপ যাবে হয়তো, এই জন্য উঠাই দিচ্ছে। তো ঠিক আছে, আমরা একটু ঘুরি দেখি, পরে আবার আপনাদের সাথে শেয়ার করব। এখন বোঝা যাচ্ছে এটা যে নড়ে। এখানে প্রচুর হট, প্রচুর সান, গরম প্রচুর, বললাম না এটা।
তুমি কোনটা খাবে? কোনটা?
এখন আমরা গরমে অতিষ্ঠ হয়ে গেছি, গরমও পড়ছে, আমরা এখন ইয়ে খাচ্ছি, আইসক্রিম খাচ্ছি।
7.50 altogether, please.
Tissue নাও ওর কাছ থেকে, এই যে আমার আইসক্রিম।
Some tissues as well, bud?
Yes, thank you.
যে গরম পড়ছে টিস্যু মেল্ট হয়ে ইয়ে আইসক্রিম মেল্ট হয়ে যাবে না। এই যে ব্রিজ, এই ব্রিজ না জানি কত হাজার বছর পুরনো এই ব্রিজ। ও মাই গড। এই ছোট্ট একটা লেক, এই লেকের মধ্যে পাঁচটা ব্রিজ, পাঁচটা না ছয়টা, ওই পাশে একটা দুইটা, এখানে একটা তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ওই যে নিচে একটা সাতটা।
Almost 10 minutes away.
এই যে উপর দিয়ে ট্রেন যা বললাম না, এটা এখন দেখা যাচ্ছে না, এটার উপর দিয়েও ট্রেন যায়, আবার ওই ব্রিজের উপর দিয়েও ট্রেন যায়, ওই যে ওইটার উপর দিয়ে ট্রেন যায়, দুইটা দিয়ে ট্রেন যায়। আমি একটু এটা দেখে অবাক লাগতেছে, এটাতে মানুষও চলাচল করতে পারে, গাড়িও যায়, আর একদম উপর দিয়ে ট্রেন যায়। এটা তিনতলা এই ব্রিজটা, আর পিলারগুলা কত হেভি। জানি না ক্যামেরায় কতটুকু সুন্দর দেখা যাচ্ছে, বাট খালি চোখে উইদাউট ক্যামেরায় এটা অনেক সুন্দর দেখতে।
আর পানি যখন আসে কতটুকু উঁচা পর্যন্ত, মানে উঁচুই গিয়ে পানি ছই ছই করে। এখানে এই যে শৈবাল, মরা শৈবাল, শ্যাওলা এগুলো লেগে আছে। আর পিলারগুলোকে প্রোটেক্ট করার জন্য এখানে এগুলা দেওয়া হয়েছে, পিলারগুলোকে যেন সরাসরি যে ঢেউ না এফেক্ট করতে পারে। আর এখন মনে হয় ভাটা পড়ছে, ওই যে ওই পাশে, ওই পাড়ে একদমই চর ভেসে উঠেছে। এই যে ওই সাইডে নামার ব্যবস্থা আছে, যাই একটু দেখি ওই পাশে। যে পাশ থেকে ব্রিজটা একটু দেখায়, এটার উপর দিয়ে বাস, ট্রেন, একদম উপরতলা দিয়ে ট্রেন যায়, সেকেন্ড ফ্লোরে বাস, থার্ড ফ্লোরে মানুষ চলাচল করে। যদিও এটা বোঝা যায় না, এটা তিনতলা। চলো, আমাদের এখন কিছুই ভালো লাগতেছে না, একটু ঘুম। নিশ্চয়ই এখানে কোনো কেউ মানত করে কিছু করে। এই যে ফিতা বেঁধেছে, চাবি, ডেট, সন সব কিছু, 2025th 12 2023। এই তালাটা কেউ ঝুলাইছে। আর ওইটাও 22, এই যে এটা। এটা স্কটল্যান্ডে গিয়েও আমরা দেখছিলাম একটা ব্রিজই ছিল এরকম, মানুষ মানত করে তালা আটকিয়ে দিত। এটা স্কটল্যান্ডেও ছিল। এখানে সব পর্যটক এরিয়া, সব পর্যটকরা, রেস্টুরেন্ট এখানে। উপরতলায় ট্রেন যায়, সেকেন্ড ফ্লোরে বাস। এই যে এখানেও ট্রেন যাচ্ছে, এই যে এ পাশেও ট্রেন যাচ্ছে, এই যে ট্রেন যাচ্ছে। নিচতলাটা মানুষের জন্য, সেকেন্ড ফ্লোরটা বাসের জন্য, আর থার্ড ফ্লোরটা হচ্ছে ট্রেনের জন্য। সুন্দর।
আমরা এখন আমাদের হোটেলে এন্ট্রি হচ্ছি। এখন বাজে 2:05, আরও 1 আওয়ার রয়ে গিয়েছে। তারপরে 1 ঘন্টা বাকি থাকতে আসছি, দেখি রিকোয়েস্ট করে যেতে পারি কিনা। এটা হোটেলের পার্কিং। এখন আমরা কার পার্ক করে রিসেপশনে যাব। যে ওদের পার্কিংয়ে পার্ক করে নিলাম এখন। এই তো এখন আমরা হোটেলের রিসেপশনে যাচ্ছি।
And the name of the booking there? Like three adults, yeah.
Yeah. Is everything ready? Like,
From the third floor, just through the doors at the lift.
one other thing is, I have a 8-month-old rabbit that doesn't really go out, just stays in the cage.
Yeah.
Is it permissible if it can come inside
So it's a
তুমি বল।
the room?
£20 charge for the rabbit to come into the room.
In the room.
Yeah, that's fine, yeah.
Going up.
এখন আমরা রুমে যাচ্ছি, পরে ফুড ক্লথস এগুলো আনা হবে।
Doors closing.
এখন আমরা রুমে ঢুকতেছি। আমাদের রুম নাম্বার 96।